আলেমদের উপরে স্টিম রোলার চালিয়েছে, নির্মমভাবে মিথ্যা মামলা হামলা দিয়ে এই দেশকে তারা নোংরা করেছে, উলঙ্গ করেছে, ক্ষমতায় থাকতে পারে নাই, পিছনের রাস্তা দিয়ে পালাতে বাধ্য হয়েছে।
কেন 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 কেন? ইন্নাহু লাকুরআনুন কারীম। যারা কোরআনের পক্ষে থাকে তাদেরকে সাহায্য কে করে? আওয়াজ করে বলেন, কে করে? সেজন্য মুসলমান ভাইয়েরা আমার কষ্ট হচ্ছে, যারা দাঁড়িয়ে আছেন মেহরবানি করে যে সামনে পশ্চিম দিকে চলে আসেন, আপনি একটু আগেও বসতে পারেন, প্লিজ মেহরবানি করে আগায় বসেন। হযরত চলে আসতেছেন, আলহামদুলিল্লাহ জোরে কোন, অলরেডি মনে চলেও আসছে। তো সেজন্য আমার ভাইয়েরা আমরা কথাবার্তা না বলে বসে যাই। আমি লম্বা চূড়া নই, most important maker the maker the God is Allah. সংক্ষিপ্ত কিছু কথা বলবো, আমি আপনাদেরকে গুছাই দিয়ে যাই, এরপর পরে হযরত চলে আসবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যে গোলাম আমার কোরআনকে জীবনের চাইতে বেশি ভালোবাসে, আমার কোরআনকে মহব্বত করে ভালোবাসে, আমার কোরআনের জন্যে দ্বীনের জন্যে যে গোলাম সামনে কদম দিয়ে দে, আল্লাহ বলেন নবী গো, ওই গোলামের জিম্মাদারি আমি আমার কুদরতি হাত নিয়ে নেই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন হয়েছি হাইয়ুল কাইয়ুম, আমি আল্লাহ চিরঞ্জীবী, আমি আল্লাহর মরণ নাই। কথা কোন, আল্লাহর মরণ আছে? ফেরাউনের সময় যে আল্লাহ ছিল এখন ওই আল্লাহ আসেনি। নমরুদের সময় যে আল্লাহ ছিল এখন আল্লাহ আসেনি। আবু জেহেল উতবা শয়বার সময় যে আল্লাহ ছিল ওই আল্লাহ এখন আসেনি। সেজন্যে এ ভাইয়া ভাইয়া প্লিজ আপনাদের কথা আওয়াজটি বন্ধ করেন, আপনার তো পরিচালনা, আপনাদের আওয়াজ যে মাহফিলে ক্ষতি হবে।
কথা বললেন না। আল্লাহ বলেন তুই আমারে ভালোবাস, ইউহিব্বুহুম ওয়া ইউহিব্বুনাহু আযিল্লাতিন আলাল মুমিনিনা আইজ্জাতিন আলাল কাফিরিন। আর একজন কাফির যদি আমি আল্লাহরে ভালোবাসে, আমি তারে মাফ করে দেই। আর আমি ওই তো মুসলমান, কতক্ষণ ঠিক নেই না মুই কি? আরে আওয়াজ করে কন না, মুই তো মুসলমান। একজন বেঈমান যদি আল্লাহরে ভালোবাসে, ডাক দেখো আল্লাহ আমি বিপদে বসে, তুমি রক্ষা করো। আল্লাহ নবীর জামানায় এক ইহুদি, তার গলার মধ্যে মাছের কাঁটা বিনছে। এই কাঁটা বিঁধার কারণে খাবার দাবার আমার ভাইয়েরা ভিতরেও যায় না, ভিতর থেকে উপরে ওঠে না। এমন মহা বিপদের মধ্যে পড়েছে। ওই ইহুদি রসুলের দরবারে গিয়ে হাজির হয়েছে, এ মুহাম্মদ, তোমার খোদার দ্বারা কি সম্ভব আমার এই গলার কাঁটাটা সরায় দেওয়া? যদি তোমার খোদা পরে আমার গলার কাঁটাটা সরায় দিতে, তাহলে আমি আমার রবের কসম, আমার তিনশো ষাট খোদার কসম, কালিমা পরে তোমার ধর্ম আমি গ্রহণ করে ফেলবো। আমি তো আমার খোদার নিকট গিয়েছি, আমার খোদা তো পারে না, আমার খোদা পারে না, আমার খোদার কোনো ক্ষমতা নাই। এ মুহাম্মদ, তোমার খোদার দ্বারা কি সম্ভব আমার এই গলার কাঁটাটা দূর করে দেওয়া? আল্লাহর নবী বলে, তুমি আল্লাহর কাছে আত্মসমর্পণ করো। আমি সত্যি করে বলছি, আমার খোদার জাতের কসম খায়া কইতাছি, যদি গলার কাঁটাটা দূর হয়ে যাক, আমি কালিমা পড়ে মুসলমান হয়ে যাব। আমি আপনাদেরকে জিজ্ঞেস করি, আমার মালিকে গলার কাঁটাটা দূর করাইতে গিয়ে কয়েক ঘন্টা সময় লাগবে? কথা বলো। আল্লাহ রাব্বুল আলামিন বলে, নবী নবী গো নবী, ডান হাতটা গলার মধ্যে লাগায় মেসেজ করে দেন, আপনার ডান হাতটা গলায় লাগায় দেন, দিতে ধীরে হয়ে যাবে। আমি আল্লাহর জাতের কসম, এই গলার কাটা কেন আরো পাহাড় পরিমাণ বড় সমস্যা থাকলেও সমাধান হয়ে যাবে। আল্লাহ নবী এইভাবে গলার কাটা না কারা যেইভাবে আছে ওই জায়গার মধ্যে নবীজির ডান হাত মুবারক লাগায়া একটু মেসেজ করতে দেরি হয়েছে। ওই ইহুদি এখন ডাকটা বলে, মুহাম্মদ এখন তো আর গলার কাটা লাগে না। ডাক দেয়া বলে, দেরি কইর না মুহাম্মদ, একবার সত্যি করে বলো ওই খোদা থাকে কোথায়? আমি আমার খোদার নিকটে, আমাদের ঘরে যে খোদা আছে ওই খোদা নিকটে একবার না দুইবার না, ওই খোদার নিকটে তিন দিন পর্যন্ত খোদার পায়ে ধরলাম, হাতে ধরলাম, খোদার হাত ভাঙলাম, বাইরে মাথা ভেঙ্গে দিয়েছি, কিন্তু খোদা তো পারল না। আর তোমার খোদারে দেখা যায় না, ধরা যায় না, শোয়া যায় না। ওই খোদা আমার গলার কাঁটাটা দূর করে দিয়েছে, ওই খোদার ঠিকানা দাও, আমি ওই জায়গায় যাব। আল্লাহু আকবার। আরে ভাই, আওয়াজ করে কি বলা যাবে আল্লাহু আকবার? मैंने तुझको दिल दिया है, तूने मुझको क्या दिया। मैंने तुझको दिल दिया है, तूने मुझको क्या दिया। तेज सूरी हाथ में लेकर पारा पारा कर दिया, तेज सूरी हाथ में लेकर पारा पारा कर दिया। अल्लाह अल्लाह क्या मुबारक नाम है, अल्लाह अल्लाह आशिकू का काम है, अल्लाह अल्लाह ओलियों का काम है।
মুসলমান ভাইরা আমার, আল্লাহ নবী বলে, ইহুদি আমগো খুদারে দেখা যায় না, আমগো খুদারে দেখা যায় না, আমগো খুদা তোমার লোক আছে, আমার লোক আছে। আল্লাহু আকবার বলেন।
তাহলে আমার কি করতে হবে? আল্লাহর রাসূল বলে, কালিমা পড়ে মুসলমান হয়ে যাও। কালিমা পড়ে মুসলমান হয়ে গেল। রসুল ডাক দিয়া কয়, বলো না এখন তোমার কেমন লাগে? ইহুদি ডাক দিয়া বলে, এ মোহাম্মদ, এখন আমি যতই আমার মালিকের আল্লাহ আল্লাহ নামটা উচ্চারণ করি, আমার কলিজার ভিতরে শুধু শান্তি পাই। সেজন্য মুসলমান, আমার তেলাওয়াতকৃত আয়াতে আল্লাহ বলেন, নবী ওই মানুষগুলিদেরকে আপনি জানা দেন যেই মানুষগুলি আমি আল্লাহর দিকে হাইটা আসে, আমি আল্লাহ তাদের দিকে দৌড়ে যাই। আরে আওয়াজ করে বলেন আল্লাহ। বন্ধ করো। আল্লাহ বলেন, আল্লাহ বলেন তুই আমার দিকে হাইটে, আমি তোর দিকে দৌড়ে যাব। ঠিক ঠিক না? আল্লাহ কোরআনে বলেন, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরু লি ওয়ালা তাকফুরুন। আল্লাহ বলে, তুই আমারে স্মরণ কর, আমি তোরে স্মরণ করব। তুই আমারে ডাক, আমি তোরে ডাকি রে গোলাম। শুধু তাই না, আল্লাহ তাআলা বলেন, ওয়ানাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। আল্লাহ বলে, ওয়ানাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। বান্দা, আমি তোর কলবে থাকি না, আসমানে থাকি না, আমি আল্লাহ রাব্বুল আলামিন। আমার বান্দার গারে একটা মোটা রোগ আছে, এ রোগের চাইতে আমি আল্লাহ আমার বান্দার আরো নিকটে থাকি।
সেজন্য আমার মালিক হইতো আমার জন্য যথেষ্ট। কথা বলেন ঠিকই ঠিক না? এই দুনিয়ার ক্ষমতা আমরা দেখেছি, যাদের ধমকে নারায়ণগঞ্জ থরথর করে কাঁপত, তারা এই সমাজ থেকে পালাতে বাধ্য হয়ে গেছে। কথা কোন ঠিকই ঠিক না? কারণ আমার আল্লাহর দরা বড় শক্ত দরা, সেজন্য আমি যদি থাকি আমার মালিকের দলেই থাকবো। কথা বলেন ঠিকই ঠিক না? আমি হিজবুল্লাহর সঙ্গেই থাকবো, হিজবুল শয়তানের সঙ্গে আমি নাই। আমার পুরা লাইফটা, আমার পুরা জীবনটা ফাঁসির মঞ্চে যেতে হলে কোরআনের জন্য যাব, দুনিয়ার কোন নেতার জন্য না, দুনিয়ার কোন দলের জন্য না। আল্লাহ নবীর আদর্শ নিয়ে, আল্লাহর কোরআনের আদর্শ নিয়ে ফাঁসির মঞ্চে কেন আগুনে ঝাঁপ দেব, প্রয়োজনে জীবন কোরবান করব, বাতিলের কাছে মাথা নত করবো না। কথা বল ঠিকই ঠিক না? সেজন্য আমার ভাইরা, আমার ভাইরা, সেজন্য ইমান বিল মারুফ অর্জন করতে হবে। বলে হুজুর এটা আবার কেমন শব্দ? ইমান বিল মারুফ হলো রাসূলুল্লাহর পূর্ণাঙ্গ জীবন আদর্শ। আমার আপনার ভিতরে মাথা থেকে পায়ের তালু পর্যন্ত সিবগাতাল্লাহি ওয়া মান আহসানু মিনাল্লাহি সিবগা, আল্লাহর রঙে রঙ্গিত হতে হবে। কথা কোন ঠিক? আল্লাহর রঙে রঙ্গিত হতে গেলে আমার রাসূলের আদর্শ দরকার। কথা বল, রাসূলের আদর্শের ভিতরে নামাজ আসেনি, পর্দা আসেনি, হালাল আসেনি, হারাম আসেনি। আরে হারাম তো আছে, নাই কোন শব্দ না। কারণ হালাল খাইতে হইলে হারাম ছাড়তে হবে। কথা কোন, আপনি হালাল খাইতে হলে হারাম ছাড়তে হবে। আপনি জীবন আদর্শ গ্রহণ করতে হলে নামাজ পড়তে হইলে কি নামাজ যখন হয়ে যাবে তখন আপনারা কি বেনামাজি করব? নবীর সুন্নত একজনকে জিজ্ঞেস করছে, তুমি আদর্শ শিখছো করতে? আমি বিয়াদব তাইকে আদর্শ শিখছি। এটা আবার কেমন কথা? তো বিয়াদবে খারইয়া প্রস্রাব করে, আমি বৈশা প্রস্রাব করি। কথা বল, বিয়াদবে মসজিদে যাই না, আমি মসজিদে যাই। কথা বল, তাহলে আমি আমার নবীর আদর্শ মতো জীবন যদি চালাই, তাহলে আমার পুরা মাথা থেকে পায়ের তালু পর্যন্ত পুরা লাইফটা, পুরা জীবনটা, পুরা হায়াতে জিন্দেগিটা আমার নবীর আদর্শের উপরে থাকবে। কথা বলেন ঠিকই না? সেজন্য এই মাহফিলগুলির মাধ্যমে সামাজিকভাবে মেসেজ দেওয়া হয়, ও মানুষ তুমি ঘুমিয়ে থাকো, আল্লাহরে বইলা। যেমন এখানে আজকে যারা আসছেন মাশাআল্লাহ, এক হাজার বলেন আর দুই হাজার বলেন আর পাঁচ হাজার বলেন, যারা আসছেন যদি জিজ্ঞেস করি এশারের নামাজটা ফরজ না সুন্নাত? চার রাকাত কি ফরজ না সুন্নাত? ফরজ। মাগরিবের তিন রাকাত, আসরের চার রাকাত, জোহরের চার রাকাত, ফজরের দুই রাকাত ফরজ। এই টোটালি নামাজের সতেরো রাকাত নামাজ পড়া কি? কিন্তু যদি বলি এশারের নামাজটা ইহানো আজকে কেটা কেটা পড়ে আসছে, মনে করেন আলাতুন একদম এখান থেকে নিয়ে শেষ পর্যন্ত সবাই কি পড়ছে কইব? মিথ্যা কইব না, ওয়াজ এত মিথ্যা কথা বলে শরম লাগবে। বলে হুজুর তাহলে কি করা? আপনি আল্লাহর বিশ্বাস করে থাকলে উযু কইরা এক্ষুনি আজকে রাতে ঘুমানোর আগে এশার নামাজ পড়ে ঘুমাবেন, আর তওবা করবেন যে আল্লাহ জীবনে আর নামাজ ছাড়বো না, তাহলে ওয়াজ করে সার্থক। কথা বলেন ঠিকই না? যারা ওয়াজ করাইতেছেন যুবকদের পায়ে ধরে বলবো, ওয়াজ করানো ফরজ না, ফরজ হলো নামাজ পড়া, হালাল খাওয়া, হারাম থেকে দূরে থাকা, বৃদ্ধ মা বাবার খেদমত করা। কথা বলেন ঠিকই না? সেজন্য আমার ভাইয়েরা, আল্লাহ নবী রহমতের ছবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের আওয়াজ করে কোন না, কোরআন শরীফ কই পারার? তিরিশ পারার। আমি তিরিশটা ভাই চাই, এক হাজার টাকা করে তিরিশ জন ভাই এই কোরআনের জন্য আপনি অক্ষ করবেন একটা হাজার টাকা। আল্লাহ তাআলা এই।